কিছুদিন পর শুভজিৎ ও স্ত্রী মাধবীকে বাতাসপুর কোয়ার্টার্সে নিয়ে এলো। মাধবী শহরের মেয়ে, তাই এত নিরিবিলি পরিবেশ ওর খুব পছন্দ হয়ে যায়। মাধবী নিজের মতো করেই বাতাসপুর কোয়ার্টার্সকে আবার থাকার মতো করে তোলার চেষ্টা করে। সিনিয়র এ এস এম হালদার বাবু সাথে চুন্নিলালও মাধবীর এই উদ্যোগে সহযোগিতা করেন। এই কিছুদিনের ভেতরেই মাধবী হালদার বাবুর খুব প্রিয় একজন হয়ে উঠেছে। ওনার কোনো বোন নেই, তাই হালদার বাবু মাধবীকে এক প্রকার নিজের বোনের মতো ভেবেই ভালোবাসেন। তবে শুভজিতের কথা অনুযায়ী এই জায়গার আসল সত্যি মাধবীকে কেউই বলেনি। শুভজিৎ হালদার বাবুকে বলে এখন ফার্স্ট নাইট অর্থাৎ বিকাল চারটে থেকে রাত বারোটা পর্যন্ত ডিউটি নিয়েছে, যাতে শুভজিৎ রাতে মাধবীর সাথে থাকতে পারে। এরম পরিবেশে শুভজিৎ মাধবীকে একা ছাড়তে চায় না। সেই ভয়ঙ্কর শব্দ শুনে যদি মাধবী ভয় পায়। এরমভাবেই ওদের দিনগুলো হাসি ঠাট্টা ভালোবাসায় কাটতে থাকে। এর মাঝে এই ঘর থেকেও তেমন কোনো ভয়ঙ্কর অভিজ্ঞতা হয়নি ওদের। শুভজিৎ এক প্রকার যেন হাঁফ ছেড়ে বাঁচে এই বিষয়টার ব্যাপারে। শুভজিতের এই একাকী জীবনে সাথে বাতাসপুর কোয়ার্টার্সেও যেন নতুন এক রং ফিরিয়ে এনেছে মাধবী। ঠিক এমন একদিন রাত বারোটার সময় শুভজিতের ডিউটি শেষ হয়ে যাওয়ার পরও ঘরে ফেরে আর এসে দেখে মাধবী বারান্দায় শান্ত হয়ে বাইরের দিকে তাকিয়ে বসে আছে। তবে শুভজিৎ লক্ষ্য করে দেখে মাধবীর মুখে যেন ভীষণ আতঙ্ক ফুটে উঠেছে। শুভজিৎ মাধবীকে জিজ্ঞেস করে,
কি গো, তুমি না ঘুমিয়ে এত রাতের বেলায় বারান্দায় বসে আছো কেন? খাবার পাঠিয়ে দিয়েছিলে, আমি জানি তুমি ঘুমিয়ে পড়েছো, এখনও জেগে আছো কেন?
মাধবী ভীষণ আতঙ্কে শুভজিতের কাছে ছুটে এসে ওকে জড়িয়ে ধরল। তারপর ভয় মেশানো একটা স্বরে বলল,
আমি শুয়ে পড়েছিলাম, বড্ড ঘুম পাচ্ছিল, তাই আর তোমার অপেক্ষা করিনি। তোমার কথা অনুযায়ী আমি লাইটটাও জ্বেলে শুয়েছিলাম, কিন্তু জানি না আমি খুব স্পষ্ট শুনতে পাইনি। তবে তবে মনে হলো যেন হঠাৎ রান্নাঘরে কে যেন একজন খুব ফিসফিস করে আমায় কিছু একটা বলছিল। আমি সেটা শোনার জন্য এগিয়ে গেলাম যখন রান্নাঘরের দিকে, তখন আর কোনো শব্দ আমি শুনতে পাইনি। কিন্তু আমার খুব ভয় করছিল, তাই ওখানে চুপচাপ বসেছিলাম।
শুভজিৎ মাধবীর সব কথা শুনে আপন মনেই নিজেকে প্রশ্ন করে বসল, এটা কি আদৌ ঠিক করছে শুভজিৎ? ও সবটুকু জেনে শুনে কি করে নিজের আপন স্ত্রীকে এই ভয়ঙ্কর ঘরে একা রাখছে? শুভজিৎ খানিকক্ষণ মাধবীর চোখের দিকে তাকিয়ে রইল। এতদিন যে মাধবীকে শুভজিৎ দেখেছে, চিনেছে, যার দুই চোখ আগাগোড়া শুভজিৎকে আরো একটু ওকে ভালোবাসতে বাধ্য করেছে, আজ যেন সেই দুই চোখে ভয়ের এক উষ্ণ স্রোত বয়ে যাচ্ছে। মাধবী শুভজিতের বুকে মাথা দিয়ে ওকে বলে ওঠে।
আমি তোমাকে ছাড়া এখানে একা রাতে থাকতে পারবো না। তুমি একটু তাড়াতাড়ি আসার চেষ্টা করো এবার থেকে।
শুভজিতের হঠাৎ মনে উঠল সিনিয়র এ এস এম হালদার বাবুর কথা। উনি শুভজিৎকে তো বলেছিলেন ওনার ঘরটা চাইলে সুজিত ব্যবহার করতে পারে। শুভজিৎ মনে ভাবতে শুরু করে, তাহলে কি ওর একবার কথা বলা উচিত? শুভজিৎ একটু গলা শক্ত করে মাধবীর দুটো হাত ধরে ওকে সাহস দিয়ে বলল।
আরে ওসব তোমার মনের ভুল হয়তো। আমি তো নিজেও এতদিন ছিলাম, তুমিও তো এতদিন আছো এখানে। এর আগে কোনো দিন হয়েছে এমন? আসলে বাইরে খুব হাওয়া চলছে, তার পাশেই খোলা মাঠ, তাই হয়তো খোলা মাঠে হাওয়ার আওয়াজ শুনে তুমি কারোর ফিসফিসানির আওয়াজ ভেবেছো।
মাধবী শুভজিতের এমন কথা শুনে কিছুক্ষণ শুভজিতের দিকে ফ্যালফ্যালে নজরে তাকিয়ে রইল। শুভজিৎ এবার মাধবীকে একটু হাসির ভঙ্গিমায় বলে।
<laughs> ওরে পাগলি, এরমভাবে তাকিয়ে আছো কেন? চলো শোবে চলো, অনেক রাত হলো।
শুভজিৎ ঘরের আলো নিভিয়ে মাধবীকে আলিঙ্গন করে বুকে জড়িয়ে নিয়ে বিছানায় গিয়ে শুল। বাইরে খুব শীতল হাওয়া বইছে। শুভজিৎ খুব আদরে মাধবীর কপালে ভালোবাসার চুম্বন দিয়ে মাধবীকে আরো কাছে টেনে নিল। মাধবীও স্বামীর বুকে মাথা রেখে নিজের সব ভয় আতঙ্ক ভুলে গিয়ে শুভজিৎকে আবার জড়িয়ে ধরল। ঠিক তখনই বাথরুমের দরজাটা খুব বিচ্ছিরি একটা শব্দে খুলে গেল, আর কেউ খুব আক্রোশে বাথরুমে এক বালতি জল ঢেলে দিল। আর ঠিক তার সঙ্গে সঙ্গে খুব বিচ্ছিরি একটা ধপাস করে কিছুর একটা শব্দ হলো যেন।
মাধবী শুনতে পেল খুব করুণ সুরে কোন এক মহিলার আর্তনাদ। মাধবী ভয়ে শিউরে উঠে শুভজিতের বুকে মাথা রেখে যেন এক প্রকার মাধবীর মুখ থেকে চাপা কণ্ঠে ভয় মেশানো আর্তনাদ বেরিয়ে এলো। শুভজিৎ এবার মাধবীকে জড়িয়ে ধরে উঠে দাঁড়ালো আর খাটের পাশে থাকা টর্চ হাতে নিয়ে মাধবীকে পিছনে রেখে শুভজিৎ এগিয়ে গেল বাথরুমের দিকে। আর মনে মনে ভাবতে শুরু করলো, আজ হয়তো মাধবী সবটুকু জেনে যাবে। শুভজিৎ বাথরুমের সামনে এসে টর্চের আলোটা ফেলে এদিক সেদিক ভালো করে খুঁজতে থাকলো, কিন্তু শুভজিৎ কিছু দেখতে পেল না। শুভজিৎ এবার একটা স্বস্তির নিঃশ্বাস ফেলে রান্নাঘরের দরজায় হাত রাখল। তক্ষুনি দরজাটা একটু ক্যাঁচ ক্যাঁচ শব্দ করে খুলে গেল। ঠিক তখনই মাধবীর নজর পড়ল রান্নাঘরে থাকা গ্যাস ওভেনের সামনে, আর মাধবী দেখল একজন লাল শাড়ি পরা মহিলা ভয়ঙ্কর দুই নজরে শুভজিতের দিকে তাকিয়ে রয়েছে। তার দুই চোখ যেন আগ্নেয়গিরির মতো জ্বলছে। মাধবী সেটা দেখে খুব জোর চেঁচিয়ে ওঠে। শুভজিৎ মাধবীর এমন চেঁচানি শুনে ভয়ে চমকে ওঠে। তারপর মাধবীকে জড়িয়ে ধরে জিজ্ঞেস করে,
কি হয়েছে? আরে চেঁচালে কেন? কি দেখেছো বলো আমায়।
মাধবী ভীষণ ভয়ে কেঁদে ওঠে। তারপর শুভজিৎকে অস্পষ্ট স্বরে বলে,
ও, ওখানে কেউ আছে, আমি একজনকে দেখেছি এক্ষুনি। তার ভয়ঙ্কর দুই চোখ দিয়ে তোমার দিকে তাকিয়ে দাঁড়িয়েছিল সে।
শুভজিৎ মাধবীর এমন কথা শুনে হকচকিয়ে ওঠে। তারপর পিছনে তাকিয়ে রান্নাঘরের চারিদিকে টর্চের আলো ফেলতে শুরু করে। তবে শুভজিৎ কিছু দেখতে পায় না। শুভজিৎ মাধবীর দিকে ইঙ্গিত করে বলে,
কই, এখানে তো কেউ নেই। কি হয়েছে বলো তো তোমার?
বিশ্বাস করো, একটু আগে পরিষ্কার দেখেছি আমি, একটা লাল শাড়ি পরা মহিলা দাঁড়িয়েছিল ওই অন্ধকারে। তোমার দিকে তোমার দিকে আগ্নেয়গিরির ভাটার মতো জ্বলতে থাকা দুই চোখ নিয়ে তাকিয়েছিল।
অন্ধকারে কোনো ছায়া দেখে ভয় পেয়েছো হয়তো। আমি তো আছি তোমার সাথে, তুমি ভয় পাচ্ছ কেন? চলো শুয়ে পড়ি, বেকার কোথাকার আওয়াজ আসছে হয়তো, আর আমরা ভয় পাচ্ছি। ধুর।
শুভজিৎ এই কথাটা বলে মাধবীর সামনে এমন দেখালো যেন ওর কিছুতে ভয় লাগেনি। তবে শুভজিতের মনে শুভজিৎ ভালো করে জানে মাধবী যেটা বলছে মিথ্যে নাও হতে পারে।
এত শত ভাবতে ভাবতে ওরা একে অপরকে জড়িয়ে বিছানায় শুল। তবে শুভজিৎ নিজের কান সজাগ করে রাখল। সেই রাতে তেমন আর কোনো আওয়াজ হলো না। ওরা চিন্তা মুক্ত হয়ে ঘুমোল। পরদিন সকালে চুন্নিলাল পাসওয়ান বাজার করে আনে। কাজের মহিলা মাধবীর হাতে সাহায্য করে দেয়। ঠিক তখনই মাধবী চুন্নিলালকে ওদের সাথে রাতে ঘটে যাওয়া রান্নাঘরের ভুতুড়ে ঘটনার কথাগুলো বলতে যায়। সেই কথাগুলো শুনে ওদের কাজের মাসি মাধবীকে কি যেন একটা বলতে যাচ্ছিল, তখনই চুন্নিলাল ওর হাত চেপে ধরে আর মাধবীকে একটু ক্ষীণ হাসি দিয়ে বলে,
<laughs> ও কুছ নাহি মেম সাহেব, এ গ্রাম এলাকা আছে, ইহা কুকুর বেড়ালের ছায়াও ডরাও না লাগে।
মাধবী সেই কথাটা শুনে মনে একটু খটকা লাগে আর মনে মনে ভাবে, চুন্নিলাল কাজের দিদির হাতটা চেপে ধরল কেন? কি বলতে চাইছিলেন উনি? পরে শত কাজের মধ্যে মাধবীর মাথা থেকে কথাটা এক প্রকার যেন বেরিয়ে যায়। দুপুরে স্টেশন মাস্টার অরিন্দম মুখার্জির বাড়ি ঘুরতে আসে মাধবী। শুভজিতের কাজ থাকার দরুন ও আর আসতে পারেনি মাধবীর সাথে। তা অরিন্দম বাবুর স্ত্রী ভারী মিশুকে স্বভাবের। এটা সেটা কথার মাঝে মাধবীকে হঠাৎ উনি বলে ওঠেন,
জানো তো, তুমি যেখানে এখন আছো সেখানে আগে একজন বোসবাবু বলে কেউ থাকতেন। ওনার নামটা ঠিক মনে নেই। তা যাই হোক, উনি আর ওনার অন্তঃসত্ত্বা স্ত্রী ওই ঘরেই থাকতেন। তা একদিন কোয়ার্টারের বাথরুমে স্নান করার সময় নাকি পা পিছলে পড়ে গর্ভপাত হয়ে মারা যাননি। পরে শুনেছিলাম বোসবাবু ওই ঘরেই গলায় দড়ি দিয়েছিলেন। অনেকদিন তো ওই কোয়ার্টার্স বন্ধ ছিল, এই কিছু মাস আবার খোলা হয়েছে। শুনেছি নাকি ওই স্ত্রীর প্রেতাত্মা ওই ঘরেই আটকে আছে। তোমরা কোয়ার্টার্সটা পাল্টে নাও, বুঝেছ? কি থেকে কি হয়ে যায় বলা তো যায় না।
এই কথাগুলো শুনে মাধবীর মাথায় এক প্রকার যেন বাজ ভেঙে পড়ে। আর মাধবী মনে মনে ভাবে, তবে কি শুভজিৎ সবটা জানতো?
চুনিলাল কি ওই জন্যই দিদির হাতটা চেপে ধরল? আমায় বলল না কেন শুভজিৎ এত বড় কথাটা? মাধবী এক প্রকার হন্তদন্ত হয়ে স্টেশন মাস্টারের বাড়ি থেকে বেরিয়ে আসে। এখন মাধবীর মনে অনেক প্রশ্ন জেগেছে, যার উত্তর একমাত্র শুভজিৎ নিজেই দিতে পারবে। সেই দিন রাতে মাধবী অনেকক্ষণ বারান্দায় বসে থাকে। আজ মাধবী শুভজিৎকে রাতের খাবারটাও পাঠায়নি। ওর ভারী অভিমান হয়েছে শুভজিতের ওপর। শুভজিৎ অন্তত একবার বলতে পারত মাধবীকে। শুভজিতের ডিউটি শেষ হয়ে ও যখন বাড়ি ফিরল, শুভজিৎ দেখে মাধবী মুখ ঘুরিয়ে শান্ত শীতল বাতাসের মাঝে অন্ধকারে বারান্দায় বসে আছে। শুভজিৎ সেটা দেখে মাধবীকে বলে,
এই কি গো, ওখানে এরমভাবে বসে আছো কেন? আরে ঠান্ডা লেগে যাবে তো, ঘরে এসো, খেতে দাও, খিদে পাচ্ছে গো বড্ড।
তবে শুভজিতের কোনো কথার জবাব মাধবী দিল না। এবার শুভজিৎ কিছু একটা বলতে যাচ্ছিল, হঠাৎ মাধবী বলে ওঠে।
বোসবাবুটা কে? তুমি কি সব জানতে ওনার বিষয়ে?
মাধবীর এই কথাটা শুনে শুভজিতের মনে এক হিমশীতল স্রোত বয়ে গেল যেন। শুভজিৎ যেন বুঝে উঠতে পারছে না মাধবীকে কি বলবে। হঠাৎ মাধবী শুভজিৎকে ইঙ্গিত করে আবার বলে ওঠে।
শোনো, তুমি যদি কোয়ার্টার না পাল্টাও আমি বেলুড়ের বাড়িতে চলে যাব। তুমি এখানে একাই থাকতে পারো, কোনো অসুবিধা হবে না তোমার।
এই কথাটা বলেই মাধবী বিছানায় গিয়ে শুয়ে পড়ে। দরজার সামনে দাঁড়িয়ে থাকা শুভজিৎ ভেবে উঠতে পারে না ও মাধবীকে কি জবাব দেবে, আর ও এখন করবেও বা কি। শুভজিৎ বারান্দায় গিয়ে একটা সিগারেট ধরায়, তারপর ভাবতে শুরু করে, ও তো কোয়ার্টার্সদের সবাইকে বারণ করেছিল যে মাধবীকে কিছু না বলতে, তাহলে মাধবীকে বলে দেওয়ার কারণটা কি? এত শত ভাবতে ভাবতে কখন যে ভোর হয়ে যায় শুভজিৎ বোঝে না। ভোরের আলো ফুটতেই শুভজিৎ ঘরের নানান কাজ করতে শুরু করে। তবে মাধবীর সাথে শুভজিতের কোনো কথা হয় না। আর সকাল থেকে মাধবীও শুভজিতের সাথে একটাও কথা বলেনি। শুভজিৎ স্পষ্ট বুঝতে পারল মাধবীর ভারী রাগ হয়েছে সেই কথাটা নিয়ে। বিকালে ডিউটি যাওয়ার আগে শুভজিৎ মাধবীকে ইঙ্গিত করে বলল,
তুমি যদি বলো তাহলে কেবিন ম্যানের কোয়ার্টারে যেতে পারি আমরা। তবে ঘরটা বড্ড ছোট, বাথরুমে টিউবওয়েল পাবে না।
তবে মাধবী সেই কথার কোনো জবাব দেয় না। শুভজিৎ এক প্রকার হতাশ হয়ে ডিউটিতে বেরিয়ে যায়। সেই দিনটা শুভজিতের নানান চিন্তায় কাটতে থাকে। হালদারবাবু আর চুন্নিলাল দুজনকেই শুভজিৎ জিজ্ঞেস করেছিল এই ব্যাপারে, তবে ওনারা দুজনেই নাকি কিছু বলেনি। তবে বললোটা কে? শুভজিতের মনে অনেক প্রশ্ন আছে, কিন্তু তার উত্তর ও কার কাছে চাইবে? সেদিন রাতে ডিউটি শেষ করে শুভজিৎ কোয়ার্টারে ফিরে দেখে মাধবী আলো জ্বেলে সামনের বারান্দায় বসে আছে। কালকের এই ঘরের সম্বন্ধে সব কথা শোনার পর ও রাতে ভয়তে একা থাকতে পারছে না যেন। শুভজিৎ আসার পর ওরা একসাথে রাতের খাবার খেয়ে শুতে গেল। বিছানায় শুয়ে শুভজিৎ মাধবীর দিকে তাকায়। মাধবী আজও শুভজিতের উপরে রাগ করে বিছানায় ওপাশ ফিরে শুয়ে আছে। শুভজিৎ মাধবীর হাতটা ধরে ওকে আদর করার জন্য এগিয়ে গেল, কিন্তু মাধবী শুভজিতের দিকে ফিরতেই ভীষণ আতঙ্কে চিৎকার করে বলে উঠল,
ওই দেখো, ওই দেখো সেই বউটা তোমার পিছনে শুয়ে আমার দিকে তাকিয়ে আছে।
শুভজিৎ সঙ্গে সঙ্গে বিছানা থেকে নেমে আলো জ্বালাতে গিয়ে দেখল লোডশেডিং হয়ে আছে। মাধবী হাত বাড়িয়ে বিছানায় রাখা টর্চটা জ্বালল। শুভজিৎ ভালো করে ঘরের এপার ওপার তাকিয়ে দেখল, তারপর বলল,
কেউ তো নেই, কেউ তোমায় দেখছে না, তুমি এত ভয় পেও না। তোমার মাথায় ভয় চেপে বসেছে, তাই এসব ভাবছো তুমি।
মাধবী শুভজিতের এই কথাটা শুনে মনে একরাশ রাগ নিয়ে শুভজিৎকে বলে উঠল,
আমি বাথরুমে যাব, তুমি আমার সঙ্গে চলো।
ওরা টর্চ জ্বালিয়ে বাথরুমের দিকে এগিয়ে গেল। মাধবী টর্চটা শুভজিতের হাত থেকে নিয়ে বাথরুমের দরজা খুলে ভেতরে গিয়ে ভয়ে আঁতকে উঠল। মাধবী দেখল লাল শাড়ি পরা এক মহিলা চিত হয়ে পড়ে আছে বাথরুমে, সারাটা মেঝের রক্তে ভেসে যাচ্ছে।
বাবা, কত রক্ত!
সুজিত বাথরুমের দরজাটা খুলতেই মাধবী অজ্ঞান হয়ে সুজিতের বুকে ঢলে পড়ল। তবে শুভজিৎ কিছু দেখতে পেল না সেখানে। শুভজিতের বোধ বুদ্ধি যেন কাজ করা বন্ধ করে দিয়েছে। এটা কি হচ্ছে ওদের সাথে?
শুভজিৎ মাধবীকে বিছানায় এনে শুইয়ে একটু জল এনে মাধবীর মুখে চোখে ছেটালো। মাধবীর জ্ঞান ফিরতে ও এতটাই ভয় পেয়েছিল যে ও শুভজিতের ওপরে এক প্রকার রেগে উঠল আর রাগ ভরা কণ্ঠে শুভজিৎকে বলল,
তুমি কোয়ার্টার না পাল্টালে আমি আর একটা রাতও এখানে থাকবো না।
এই কথাটা বলেই মাধবী বিছানায় শুয়ে পড়ল। শুভজিতের মাথায় যেন কিছু এলো না, ও কি করবে সেটা শুভজিৎ কোনো মতেই বুঝতে পারছে না। তার পরের দিন সকালে শুভজিতের আর কোনো কথা অনুরোধ না শুনে মাধবী ভোরের ট্রেনে বেলুড়ে যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে গেল। শুভজিৎ হতাশ মনে সেই দিন ডিউটিতে গেল। তবে শুভজিতের মনে এক অশান্তির সাগর যেন উথাল পাথাল করতে থাকলো। সেই দিন ঘরে কেউ না থাকার দরুন শুভজিৎ একটু দেরি করেই ঘরে ফিরল। ঘরে ফিরে শুভজিৎ হতাশ মনে বিছানার উপরে বসেছিল। ও মাধবীকে অনেকবার ফোন করেছিল, তবে মাধবী ফোন ধরেনি। শুভজিৎ একটা সিগারেট হাতে ধরিয়ে জানলা দিয়ে বাইরে তাকিয়ে বসে আছে। হঠাৎ শুভজিতের ফোনটা বেজে ওঠে। শুভজিৎ ফোনটা হাতে তুলে দেখে মাধবীর ফোন এসছে। শুভজিৎ এক প্রকার হন্তদন্ত হয়ে ফোনটা ধরে কানে রাখল। ওপার দিয়ে মাধবী বলছে,
আমি বাড়ি পৌঁছে গেছি, আর তোমার ঘর যেদিন পাল্টানো হবে সেদিন আমায় জানিও, আমি সেদিনকেই যাব তোমার কাছে। তার আগে আমায় ফোন করার দরকার নেই।
মাধবীর ফোন কেটে দেওয়ার পর শুভজিতের মনটা বড্ড খারাপ হয়ে যায় আর ফুঁপিয়ে কেঁদে ওঠে শুভজিৎ। ও সারাদিন তেমন কিছু খায়নি, ওর শরীরটাও বড্ড দুর্বল লাগছে। শুভজিৎ এইবার একটু রেগে যায় আর সেই রাগ ভরা কণ্ঠে শুভজিৎ চেঁচিয়ে ওঠে ঘরের মাঝখানে,
কে তুমি? আমার এমন কেন ক্ষতি করছো? আমি তো তোমার কোনো ক্ষতি করিনি। কেন তুমি আমার ক্ষতি করতে চাইছো? আমায় দেখা দাও এবার। মাধবী তো আর নেই, এবার আমায় দেখা দাও।
ঠিক তক্ষুনি বাইরে নিশুতি রাতে অন্ধকার মাঠে খুব জোরে শেয়াল কুকুর ডেকে ওঠে। শুভজিৎ ঘরের সব লাইট নিভিয়ে টেবিলে একটা মোমবাতি জ্বালল।
তারপর চেয়ারটাকে টেনে নিয়ে সেখানে বসল। পিছনে রান্নাঘরের দরজা খোলা। কিছুক্ষণ পর শুভজিৎ বুঝতে পারে ঘরে যেন এক অদৃশ্য ছায়ামূর্তি চলাফেরা করছে। তার পায়ের নুপুরের শব্দ যেন অন্ধকারটাকে আরো মাতিয়ে তুলেছে। হঠাৎ করে বাইরে থেকে কতগুলো কাক যেন ভয়ঙ্কর শব্দে ডেকে উঠল। শুভজিৎ দেখছে রান্নাঘর পেরিয়ে ধোঁয়াশা মাখা অন্ধকারের ভেতর থেকে এক লাল শাড়ি পরা মহিলা ধীর পায়ে টেবিলের সামনে এসে দাঁড়িয়েছে। শুভজিতের দেহের পুরো রক্ত যেন ঠান্ডা হয়ে গেছে। ও আস্তে আস্তে মুখ তুলে তাকালো সেই মহিলার দিকে, আর দেখলো সেই মহিলার দুই চোখ যেন ভয়ঙ্কর আগ্নেয়গিরির মতো জ্বলছে। শুভজিৎ জেদের বশে যার দেখা পেতে চেয়েছিল সেই অশরীরী এখন শুভজিতের সামনে এসে দাঁড়িয়ে আছে। শুভজিৎ ভয়ে যেন এক প্রকার কুকড়ে গেছে। ওর গলা থেকে কোনো স্বর বেরোচ্ছে না। হঠাৎ সেই মহিলা চাপা গলায় বলল,
ভয় নেই দাদা, আমি তোমাদের কোনো ভয় দেখাতে চাইনি। আমার একটা উপকার করবে?
তার এমন করুণ কণ্ঠ শুনে শুভজিৎ যেন মনে একটু সাহস ফিরে পেল। তারপর শুভজিৎ বলল,
আমার বউকে ভয় দেখিয়ে ঘরে থাকতে দিলে না কেন তাহলে? আর আমিই বা কি উপকার করব?
কারণ আমি চাই না এই ঘরে আমার যে ক্ষতি হয়েছে সেটা আর কোনো মেয়ের হোক। তুমি তো কয়েকদিন পরেই তোমার স্ত্রীকে আবার ফিরে পাবে। আমি যে চিরকালের জন্য আমার জীবন সাথীকে হারিয়েছি, ঘর সংসার করতে পারলাম না, কোনো স্বাদও যে পূর্ণ হলো না আমার। আমার কত কষ্ট জানো?
তার জন্য আমি কি করতে পারি?
পরশুদিন আমার মৃত্যুর চার বছর পূর্ণ হবে। দু বছর আগে এই ঘরেই তোমাদের পরিচিত বোসদা গলায় দড়ি দিয়েছিল, তবে ও আমার সাথে আর এখানে থাকেনি। কিন্তু আমার আত্মা যে এখান থেকে যেতেও পারছে না। আমি গর্ভের সন্তান হারা হয়েছি এখানে। আমার প্রিয় মানুষটাকেও চোখের সামনে তিলে তিলে শেষ হতে দেখেছি এখানে। তুমি আমাদের আত্মার শান্তির জন্য একটু পুজো দেবে?
নাহলে আমরা যে শান্তি নেই।
শুভজিৎ সেই মহিলার কাতর কণ্ঠ শুনে বড্ড দুঃখ পেল মনে। তারপর সেই মহিলাকে বলল,
আমি কালই তোমাদের আত্মার জন্য পুজো দেব, তুমি নির্দ্বিধায় থাকো।
এই কথাটা শুনে সেই মহিলা একটা শান্তির দীর্ঘ নিঃশ্বাস ফেলে মিলিয়ে গেল।